7 ফিটের মতো লম্বা হয়ে গেছে, 7 ফিট তো হবে ইজিলি। আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আপনারা দেখছেন Dhagram vlogs YouTube channel, আমি ঋতু। বরাবরের মতো হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। প্রতিদিনের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন এবং আমার খামারের নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার এই চ্যানেলে আমি নিয়মিত আমার খামারের ভিডিও শেয়ার করে থাকি। এই সংক্রান্ত কোনো কিছু তথ্য বা প্রশ্ন থেকে থাকলে বা জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যতটুকু পারি আমার সাধ্য মতো আপনাদেরকে হেল্প করব। এবং যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অল টাইম আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। So please continue full video. তো আজকে একটু তাড়াতাড়ি ছাগলগুলোকে আমরা ঘর থেকে বের করছি, কেননা প্রচুর গরম এবং আস্তে আস্তে আমি এখন দেখতে পাচ্ছি যে যত সময়টা যাচ্ছে, মানে বেলা যত বেশি হচ্ছে তত আকাশটা একটু মানে ডিস্টার্ব লাগতেছে, মানে একটু বাতাস লাগতেছে হালকা হালকা, এটা আর কি। সম্ভবত দিন শেষে অর্থাৎ বিকেলবেলার ওইদিকে বৃষ্টি হতে পারে, এরকম একটা মানে বোঝা যাচ্ছে আর কি পূর্বাভাস। তো সকালবেলা ছাগলগুলোকে বের করে আমি 1 ঘন্টার মতো না খেয়ে রাখছিলাম। তারপর এখন ছাগলগুলোকে আমি এই যে দেখেন ভুট্টা পাতা আমাদের আনা ছিল, তো আমরা এখন পাতাগুলো কেটে কেটে ছাগলগুলোকে খাইতে দিচ্ছি। ছাগল কিন্তু প্রচুর অপচয়কারী একটা প্রাণী। ছাগলকে যদি আমরা যে কোনো ধরনের ঘাস বা লতাপাতা খেতে দেই, উপর থেকে টেনে টেনে খাবে। এবং ছাগল কিন্তু সবসময় পরিষ্কার এবং চকচকা খাবার খেতে পছন্দ করে। এই জন্য এই যে খাঁচাটা আমরা তৈরি করছি, আগে আপনারা দেখছিলেন যে আমরা কিভাবে খাবার দিছিলাম, সেখানে কিভাবে অপচয় করছিল। তো যার জন্য মূলত আমরা এই যে খাঁচাটা শুধু বাঁশ দিয়ে, বড় বাঁশ মানে বড় বাসা বলি আর কি আমরা, এই বাঁশগুলো এবং তারকাটা এবং রশি, শুধু এই কয়টা উপকরণ দিয়ে আমরা এই খাঁচাটা তৈরি করছি। আর এই যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, ভুট্টা পাতাগুলো কেটে কেটে উপর উপর থেকে আমরা দিয়ে রাখছি, উপর থেকে ছাগলগুলো নিজের মতো করে টেনে টেনে নিয়ে খাচ্ছে।
আজকে দেখেন আকাশটা মানে সকালবেলা কিন্তু খুবই গরম ছিল, তাপমাত্রা খুব রোদ ছিল। আর এখন দেখতেছি একটু বাতাস, মানে একটু না প্রচুর বাতাস করতেছে। সম্ভবত বিকেলের দিকে বৃষ্টি হতে পারে আজকে। আমাদের এলাকায় দেখেন মানে একই বয়সের কতগুলো বাছুর, অনেকগুলো বাছুর হয়েছে। তো এই যে দেখেন আমাদের যে কোয়েল পাখির খাঁচাটা আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আমরা তৈরি করছি। আমরা ইনকিউবেটর মেশিন আনছি, হ্যাঁ, সেখানকার কাজ প্রসেসিং অলরেডি শুরু হয়ে গেছে। এই যে দেখেন খাঁচাটা যে বানাইছি আজকে হচ্ছে আমার আব্বা মানে যখন কাজ করছিল মানে মাঠে, তখন ওই নেট জালের কাছে আর কি জড়িয়ে পড়ছিল দুইটা পাখি, এগুলো হচ্ছে শালিক পাখি। তো ওইখান থেকে আমার আব্বা মানে শখ করি আর কি পাখিগুলোকে ছাড়াতে গিয়ে পাখিগুলো ধরছে। তো ধরে ভাবছে যে দেখি আমাদের খাঁচায় একটু দিয়ে রাখি যে কি অবস্থা কি ব্যাপার। তো ওই পাখিগুলাই দেখেন এই যে খাঁচার মধ্যে আনি দিছে, কিন্তু দেওয়ার পর ওই যে আমরা পানি দেওয়ার মানে পানি খাওয়ানোর জন্য যে কেটে দিছি সাইড পাশে মানে পাইপের সামনে, তো সেইখান থেকে একটা পাখি আরে মানে উড়ে বের হয়ে গেছে আর কি। আর এখন কিন্তু এই যে একটা পাখি খাঁচার ভিতর দেখেন কিভাবে মানে ছটফট করতেছে বের হয়ে যাওয়ার জন্য। তো আমরা কিন্তু পাখিটাকে রাখবো না, আমরা ছেড়ে দিয়ে দিব, জাস্ট শুধু একটু মানে দেখার জন্য যে খাঁচার ভিতর পাখিগুলো কিভাবে থাকে। আসলে আমরা কিন্তু কখনো কোয়েল পাখি লালন পালন করি নাই বা এরকম আর কি, মানে এইবার প্রথম, এই জন্য ভাবতেছি যে এগুলো তো পাখি, আমার আব্বা হয়তো এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে পাখিটা ধরছে। তো ধরার পরে এই যে দেখেন খাঁচায় এই যে এই পাশে আমি ফাঁকা করে দিলাম, তো এদিকে পাখিটা এক সময় উড়ে বের হয়ে যাবে। তো গ্রামের বাড়ি তো আপনারা জানেন যে যে কোনো একটা বিষয় মানে একটা যদি কিছু হয় তাহলে বাচ্চা কাচ্চা অনেক আশেপাশের মানুষ আসে দেখতে, এই জন্য অনেকগুলা বাচ্চা কাচ্চা আমাদের বাড়িতে ভিড় জমাইছে। তো এটা হচ্ছে আমাদের নেপিয়ার ঘাসের জমি। এই যে দেখেন আমরা যে ঘাস চাষ করছি, আমি কিন্তু ঘাসের জমির মাঝখানে আছি। এই যে দেখেন আমি ভিতরে ঢুকছি, মানে একদম কতটা লম্বা হয়েছে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন নেপিয়ার ঘাস আমাদের প্রায় মানে অনেক 6-7 ফিটের মতো লম্বা হয়ে গেছে, 7 ফিট তো হবে ইজিলি। তো এই যে দেখেন কি লম্বা লম্বা হয়েছে। আর এক পাশ থেকে আমরা ঘাসগুলো কেটে খাওয়াচ্ছি। এই যে দেখেন কেননা অনেকটা লম্বা হয়ে গেছে এই ঘাসগুলো। তো যদি আমরা না খাওয়াই, যদি বর্ষাকালের জন্য অপেক্ষা করে রাখি, তাহলে কিন্তু ঘাসগুলো আরও লম্বা হবে, আর বাতাস আর বৃষ্টির জন্য তখন ভেঙে পড়ে যাবে, নষ্ট হবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে ঘাসগুলোর পাতাগুলো খুব মানে পুরান হয়ে যাচ্ছে, শক্ত হবে, ডালগুলোও শক্ত হবে, ছাগলও খাইতে পারবে না আর গরুও তেমনভাবে খাইতে পারবে না শক্ত হলে আর কি। আর শক্ত হলে এই ঘাসগুলোর হচ্ছে অনেকটা ধারালো হয় আর কি, কাটার মতো লাগে, এই জন্য ছাগল খাইতে একটু প্রবলেম করে। এই জন্য আমরা কেটে খাওয়াচ্ছি অল্প অল্প করে। তো প্রথম প্রথম আমাদের ছাগলগুলো একটু খাইতে সমস্যা, মানে প্রবলেম মনে করছিল, মানে খাইতে একটু সমস্যা হয়েছিল। পরে এখন ছাগলগুলো খায়, কোনো সমস্যা হয় না। তো খুব অল্প সময়ের মধ্যে, মানে 2 মাস হচ্ছে প্রায়, 2 মাসের মধ্যে যে ঘাসগুলো এত সুন্দর হবে এবং এত সুন্দর প্রোটেকশন পাবো আমরা, সেটা কিন্তু আমারও কল্পনার বাইরে ছিল, ধারণার বাইরে। যা হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে হয়েছে, ভালোই হয়েছে। তো ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, এবং আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অল টাইম সাপোর্ট করবেন। আশা করি আপনারা Dhagram vlogs-এর পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।